প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রনি মৎস্য হ্যাচারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হলাম বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায় এমন একটি মাছের পোনার ভিডিও নিয়ে। আজকে আমি আপনার সাথে কথা বলবো দেশি ট্যাংরা মাছের পোনা। ছোট মাছের মধ্যে দেশি মাছ খুবই সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর একটি মাছ। এই মাছের পোনাটি বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায়। এই মাছের পোনাটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনি চাইলে আমাদের কাছ থেকে এই মাছের সঠিক পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে হোম ডেলিভারি করে আসছি। তাই আপনি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই মাছের পোনা সংগ্রহ করতে পারেন। বাণিজ্যিকভাবে মাছ চাষ করার জন্য বেশ কিছু শর্ত এবং বেশ কিছু নিয়মাবলী আপনাকে মেনে চলতে হবে। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে সঠিক মানের পোনা নির্বাচন করা। তাই সেই লক্ষ্যে আমরা আপনাদেরকে দিচ্ছি সঠিক মানের পোনা। আমরা এই দেশি ট্যাংরা মাছ ব্যতীত সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা বিক্রি করে থাকি। তাই আপনি আমাদের কাছ থেকে সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা নিতে পারবেন। আপনি চাইলে সরাসরি আমাদের হ্যাচারি ভিজিট করে আমাদের কাছ থেকে মাছের পোনা দেখে শুনে বুঝে সংগ্রহ করতে পারবেন। আপনারা মাছের পোনা কিনে প্রতারিত হবেন না। তাই দেখে শুনে বুঝে আপনারা প্রত্যেকটি মাছ যাচাই করে কিন্তু মাছের পোনা সংগ্রহ করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, সর্বোপরি বলতে চাই, আপনারা যারা আজকে আমাদের চ্যানেলটিকে দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে প্রত্যেকদিন নতুন নতুন মাছ চাষের ভিডিও চলে যাবে আপনার কাছে। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।